হ্যালো বন্ধুরা, গতকালকে লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। তো লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে মোট পনেরোটি পদ ছিল। তো এই পনেরোটি পদের মধ্যে কিছু পদে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছে এবং কিছু পদে বিএনপি জামায়াতপন্থী প্যানেল জয়ী হয়েছে। তো আজকে আমরা জানব লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি, জামায়াত এবং আওয়ামী লীগ তারা কে কীরকম ফলাফল করেছে এবং কার পক্ষে কতগুলো ভোট পড়েছে, চলুন আমরা সেই বিষয়টি একবার দেখে নিই। তো লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির এই নির্বাচন নিয়ে বাংলা ট্রিবিউন নামে যে পত্রিকাটি রয়েছে সেই পত্রিকাতে একটি বিস্তারিত রিপোর্ট উঠে এসেছে। তো পত্রিকাটির শিরোনাম করেছে লক্ষ্মীপুর আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি সমর্থিতদের জয়। তো মূলত বিএনপি সমর্থিত প্রার্থীরা এই প্যানেলটাই কিন্তু বেশিরভাগ ভোট পদগুলোতে জয়লাভ করেছে। তবে গুরুত্বপূর্ণ কিছু পদে আওয়ামী লীগের প্রার্থীরাও কিন্তু জয়ী হয়েছে এই জেলা আইনজীবী সমিতির নির্বাচনে। তো লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে প্রায় পনেরোটি পদ ছিল, অর্থাৎ পনেরোটি পদে নির্বাচন হয়েছে এবং মোট ভোটার সংখ্যা ছিল চারশো চারজন, অর্থাৎ চারশো চারজন ভোট দিয়েছে। তাহলে চলুন আমরা দেখে নিই যে কয়টি পদে আওয়ামী লীগ জয়ী হতে পেরেছে এবং কয়টি পদে বিএনপি জামায়াতপন্থী প্যানেল জয়ী হতে পেরেছে এবং কোন প্যানেল কত ভোট পেয়েছে। চলুন আমরা বিস্তারিত একটু একবার দেখে নিই। লক্ষ্মীপুর আইনজীবী সমিতি নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা ট্রিবিউনের রিপোর্ট এটা। লক্ষ্মীপুর আইনজীবী সমিতি নির্বাচনে পনেরো পদের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক সহ নয়টিতেই বিএনপিপন্থী আইনজীবীরা জয়লাভ করেছেন। চারটি পদে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা নির্বাচিত হয়েছেন। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে দুটি পদ, সভাপতি এবং সাধারণ সম্পাদক, এই গুরুত্বপূর্ণ পদের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক সহ নয়টি পদে কিন্তু বিএনপি জামায়াতপন্থী আইনজীবীরা জিতে নেয়। অন্যদিকে চারটি পদে জয় পায় আওয়ামী লীগপন্থী আইনজীবীরাও। তো লক্ষ্মীপুর জেলার মতো জেলা যেখানে বিএনপির সমর্থনই একটু বেশি, লক্ষ্মীপুর জেলাতে বিএনপি জামায়াতপন্থী তাদেরই সমর্থন বেশি, তো সেখানেও কিন্তু আওয়ামী লীগ চারটি পদে জয় পেয়েছে। তো এখানে বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি লক্ষ্মীপুর আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে চারশো চারজন ভোটারের মধ্যে তিনশো উননব্বই জন ভোটাধিকার প্রয়োগ করেন। অর্থাৎ চারশো চারজন ভোটারের মধ্যে তিনশো উননব্বই জন আইনজীবী এই নির্বাচনে ভোট দেয়। ভোট গণনা শেষে রাতে পৌনে বারোটার দিকে ফল ঘোষণা করেন এবং এই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আজগর হোসেন ছিলেন এটার প্রধান নির্বাচন কমিশনার। সভাপতি নির্বাচিত হয়েছেন মনিরুল ইসলাম হায়দার হাওলাদার এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন রফিকুল্লাহ। বাকি নির্বাচিতরা হলেন সহসভাপতি আব্দুল মজিদ ও শামসুদ্দিন, সহ সম্পাদক কামরুল হাসান রনি ও আরাফাত হোসেন সুমন, পাঠাগার সম্পাদক মাহমুদুর রহমান মিশন ভূঁইয়া সহ আরও অনেকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনটিও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সব দলের অংশগ্রহণই হয়েছে এবং সেখানে বিএনপি জামায়াতপন্থী প্যানেলই খুব ভালো করেছে। তো প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।